বিয়ে বাড়ির জর্দাটা অনেক মজা হয়ে থাকে, কিভাবে বানাতে হয় আমরা অনেকেই জানি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো জর্দার রেসিপি। বন্ধুরা, একটা প্রোগ্রামের জর্দা আমি রেডি করতেছি। তো এখানে প্রায় 3 কেজি পরিমাণ চাল নিয়েছি বাসমতি। তো চালটা আমি ভিজিয়ে রাখবো প্রায় 40 মিনিটের মতো। এই চালটা ভালো করে ওয়াশ করে আমি 40 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এখানে কিছু ফল আমি কেটে নিচ্ছি, যেমন পাইনাপেলটা আমি সুন্দর করে ছিলে নিচ্ছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে কিছু অরেঞ্জ নিয়েছি। তো এই দুইটা এখন আমি ব্লেন্ডার করে নিব। হালকা একটু পানি দিব, পানিটা অবশ্যই অল্প দিবেন, বেশি দেওয়ার চেষ্টা করবেন না। অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করার চেষ্টা করবেন, কারণ ফলের ভিতরেই তো পানি আছে। বন্ধুরা, মোটামুটি আমার কিন্তু ব্লেন্ডারটা হয়ে গিয়েছে। তো এবারে ছাঁকনি দিয়ে ফলের রসটা সুন্দর করে ছেঁকে নিলাম। আর একটা কড়াইয়ের ভিতরে কিছু গরম পানি ধরলাম, গরম পানির ভিতরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে কিছু কমলার চোলকা দিয়ে দিলাম একটা ফ্লেভারের জন্য, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম রাইসটা বয়েল করার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা দিলে কিন্তু জর্দার কালারটা সুন্দর হবে। তো কালারটা আমি সুন্দর করে গলিয়ে তারপরে দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। পানিটা যখন ফুটে যাবে তখন রাইসটা সুন্দর করে জড়া দিয়ে কিন্তু ছেড়ে দিতে হবে। তারপরে কিন্তু হালকা হিটে রাইসটা জাল দিতে হবে। তো কালারটা একটু কম হয়েছে, তার জন্য আমি আরেকটু কালার ইউজ করলাম যাতে করে সুন্দর একটা পারফেক্ট কালার আসে। বন্ধুরা, কিছুক্ষণ জাল দিয়ে রাইসটা সুন্দর একটা বয়লিং করে নিতে হবে, যাতে করে একেবারে নরম না হয়ে যায় বা শক্ত না থাকে। সুন্দর একটা পারফেক্ট বয়লিং করে নিতে হবে। তো বয়েলটা আমার হয়ে গিয়েছে। তো আমি একটা স্টিনারে সুন্দর করে রাইসগুলো নামিয়ে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে রাইসগুলো সুন্দর করে ঝরা দিবেন, যাতে করে রাইসে কোনো এক্সট্রা পানি না থাকে। তো আমার মোটামুটি জরা হয়ে গেছে। তো এবার একটা থালির ভিতরে রাইসটা দিয়ে দিলাম, যাতে করে রাইসটা একটু সুন্দর ঝরঝরা হয়ে যায়। তো মোটামুটি রাইসটা আমি কিছুক্ষণ এভাবে ঠান্ডা করে তারপরে কিন্তু রাইসটা দম দেওয়ার চেষ্টা করব। তার জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম ঘি, ঘিটা দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ দিলাম। আগে তো অনেক মশলাই দিয়েছি, যার জন্য এবারে অল্প মশলা দিলাম। দিয়ে দিলাম কিছু কিশমিশ এবং দিয়ে দিলাম কিছু কাজু বাদাম। তো দিয়ে দিলাম ফলের রসটা দিয়ে সুন্দর করে একটু জাল দিয়ে নিব। আর পাউডার দুধটা সুন্দর করে ঘন করে গুলিয়ে অল্প একটু পাউডার দুধ আমি এখানে দিয়ে দিলাম। তো পাউডার দুধটা দিয়ে সুন্দর করে একটু জাল দিয়ে নিতে হবে। এখন আমি 3 কেজি রাইসের জন্য দিয়ে দিলাম 3 কেজি 300 গ্রাম চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে সুন্দর করে গলিয়ে নিচ্ছি। একটু হালকা হিটে গলানোর চেষ্টা করবেন, যাতে করে ক্যারামেল ভাবটা না চলে আসে। হালকা হিটে চিনিটা একটু গলানোর চেষ্টা করবেন। তো চিনিটা মোটামুটি গলে গিয়েছে। তো এবারে কিন্তু রাইসটা আমি দিয়ে দিচ্ছি। রাইসটা দিয়ে সুন্দর করে অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে, আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে করে রাইসগুলা ভেঙে না যায়। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে হালকা হালকা করে রাইসটা মিক্স করে দিচ্ছি। তো আপনারা ঠিক এভাবে আমার মতো মিক্স করে দেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু রাইসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মালটা। অল্প একটু মালটার চোলকা দিয়ে দিলাম, মালটার চোলকাটা গ্রেট করে দিয়েছি। তো আপনারা ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন, দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। বা আপনারা চাইলে লেমনও দিতে পারেন, লেমন দিলেও সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু রাইসটা দেখেন শুকিয়ে আসছে। তো এবারে কিন্তু রাইসটা আমি দম দিয়ে দিলাম।
প্রায় 20 মিনিটের মতো রাইসটা এভাবে হালকা হিটে দম দিয়ে রাখলাম। তারপরে কিন্তু উঠিয়ে দেখেন রাইসটা কতটা সুন্দর একটা ঝরঝরা দেখা যাচ্ছে। তো আমি দেখে নিচ্ছি রাইসটা কি অবস্থা। তো নিচে অল্প একটু পানি আছে, মানে চিনি শিরাটা আছে, তার জন্য কিন্তু এবারে রাইসটা একটু খাড়া করে দম দিব, যাতে করে চিনির শিরাটা সহজেই নিচে শুকিয়ে যায়। তো এবারে কিন্তু দেখেন রাইসটা আমি চারিদিক দিয়ে সুন্দর করে একটু খাড়া করে দিয়েছি, সুন্দর করে লেভেলিং করে দিয়েছি। তো এবারে আরো কিছুক্ষণের জন্য রাইসটা আমি দম দিয়ে দিব। তো আপনারা ঠিক এভাবে দম দিবেন। তো হয়ে গেল মোটামুটি আরো 10 মিনিটের মতো দম দেওয়ার পরে কিন্তু রাইসটা এবারে হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমি রাইসটা নামিয়ে নিব। তো দেখেন বন্ধুরা কতটা ঝরঝরা হয়েছে জর্দাটা। তো চাইলে বাসমতি রাইস দিয়ে এরকম সুন্দর একটা ঝরঝরা জর্দা কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারবেন আমার রেসিপিটা ফলো করে। তো আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। তো আমি কিভাবে প্রেজেন্টেশন করব সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ফার্স্টে আমি কিছু কাঠবাদাম সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো বাদামগুলা মোটামুটি আমার কাটা হয়ে গিয়েছে। তো আর একটা বাটির ভিতরে মিষ্টি দিলাম, কিছু আনার দিলাম আর কিছু কমলা দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে পরিবেশন করলাম। তো চাইলে আপনারা এভাবে